ইরান, চীন ও রাশিয়া আগামী ফেব্রুয়ারির শেষের দিকে উত্তর ভারত মহাসাগর কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে বড় আকারের যৌথ ও নৌমহড়া চালাতে যাচ্ছে। এই মহড়া এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা দ্রুত এবং বিপজ্জনকভাবে বেড়েই চলছে এবং উভয় পক্ষ থেকেই একের পর এক আগ্রাসী সামরিক বার্তা দেওয়া হচ্ছে। ইরান, রাশিয়া, চীন নৌমহড়ার খবর প্রকাশ করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি 31 জানুয়ারি। এই ঘোষণা আসে ঠিক তার আগেই যখন ইরান হরমুজ প্রণালীর গুরুত্বপূর্ণ জলপথ দিয়ে 2 দিনের একটি বড় লাইভ ফায়ার সামরিক মহড়ার পরিকল্পনা প্রকাশ করে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি চোক পয়েন্ট, যেখান দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় 20% তেল পরিবহন হয়। এই প্রণালীতে কোনো সামরিক সংঘর্ষ শুরু হলে তা বৈশ্বিক জ্বালানি বাজার ও তেলের দামে মারাত্মক ও সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালীতে সরবরাহ বিঘ্ন ঘটলে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতিগুলো সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়বে। ইরানের লাইভ ফায়ার মহড়া শুরু হওয়ার কথা 1 ফেব্রুয়ারি থেকে, যা যুক্তরাষ্ট্রের শক্তিশালী ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী বহর ইরানের উপকূলের কাছে মোতায়েন করার পরপরই অনুষ্ঠিত হচ্ছে। এই সময়সূচি ও উপস্থিতি ওয়াশিংটনকে গভীরভাবে উদ্বিগ্ন করছে, কারণ ওই অঞ্চলে আগে থেকেই মার্কিন বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সরাসরি কঠোর সতর্কবার্তা দিয়েছে। সেন্টকম তাদের বিবৃতিতে জানায়, হরমুজ প্রণালীতে নিরাপদ নৌ চলাচলকে হুমকির মুখে ফেলে এমন কোনো উস্কানিমূলক বা বিঘ্ন সৃষ্টিকারী কার্যকলাপ সহ্য করা হবে না। এ বিবৃতিতে বলা হয়, মার্কিন সামরিক জাহাজের উপর অস্পষ্ট উদ্দেশ্যে নিম্ন উচ্চতায় বা সশস্ত্র উড্ডয়ন, উচ্চগতির নৌকা দিয়ে সংঘর্ষের পথে এগিয়ে আসা কিংবা মার্কিন বাহিনীর দিকে অস্ত্র তাক করার মতো কোনো আচরণ গ্রহণযোগ্য নয়। এদিকে ইরান জানিয়েছে, রাশিয়া ও চীনের সঙ্গে এই যৌথ নৌমহড়ার উদ্দেশ্য হল সামুদ্রিক নিরাপত্তা জোরদার করা এবং তিন দেশের নৌবাহিনীর মধ্যে কার্যকর সমন্বয় বাড়ানো। মেরিটাইম সিকিউরিটি বেল্ট নামে এই মহড়া প্রথম শুরু হয় 2019 সালে এবং এখন পর্যন্ত 7বার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে। এর মাধ্যমে তেহরান, বেইজিং ও মস্কোর মধ্যে সামরিক সমন্বয় ও কৌশলগত ঘনিষ্ঠতা ক্রমেই দৃঢ় হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আগের এই মহড়াগুলোতে যৌথ অনুসন্ধান ও উদ্ধার অভিযান, নিরাপত্তা টহল এবং সমন্বিত নৌকৌশল অনুশীলন অন্তর্ভুক্ত ছিল। এই নতুন মহড়া এমন এক সময় হচ্ছে যখন ইরানের পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা নজিরবিহীনভাবে বেড়েছে এবং ইরানের দক্ষিণ উপকূলের কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্র ব্যাপক সামরিক শক্তি মোতায়েন করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এসব মোতায়েনের উদ্দেশ্য হল ইরানের উপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করে তাদেরকে আলোচনায় বসতে বাধ্য করা।
ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি আশা করেন ইরান এমন কোনো সমঝোতায় পৌঁছাবে যা গ্রহণযোগ্য হবে এবং যাতে পারমাণবিক অস্ত্রের বিষয়টি থাকবে না। তবে তিনি স্বীকার করেন, ইরান আদৌ সেই পথে যাবে কিনা তা নিয়ে তিনি নিশ্চিত নন। যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী বর্তমানে দুই পক্ষের মধ্যে কিছু যোগাযোগ চলছে এবং পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে। অন্যদিকে ইরান প্রকাশ্যে আলোচনার সম্ভাবনাকে স্বাগত জানালেও স্পষ্ট করে জানিয়েছে, হুমকি, চাপ ও সামরিক ভয় দেখানোর ছায়ায় প্রকৃত কূটনীতি কখনোই সফল হতে পারে না। মস্কো থেকে কড়া সতর্ক বার্তা এসেছে, কারণ ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। রাশিয়ার এক শীর্ষ আইন প্রণেতা সতর্ক করে বলেছেন, ইরানের উপর যুক্তরাষ্ট্রের যে কোনো হামলা বিশ্বকে আরও বড় এক যুদ্ধে ঠেলে দিতে পারে। রাশিয়ান ফেডারেশন কাউন্সিলের পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রথম উপ চেয়ারম্যান ভ্লাদিমির জাভারভ বলেন, ইরানে মার্কিন আগ্রাসন বা ক্ষেপণাস্ত্র হামলা সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের পথে নিয়ে যেতে পারে। মস্কোতে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, রাশিয়া আশা করে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নেবে না, কারণ এর পরিণতি শুধু ইরানেই সীমাবদ্ধ থাকবে না। জাভারভ সতর্ক করেন, ইরান যদি পাল্টা জবাব দেয় তাহলে আশপাশের বহু দেশ এতে জড়িয়ে পড়তে পারে, আর তার মতে এমন সংঘাতে গোটা অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরও বলেন, ইসরায়েল ও বেশ কয়েকটি আরব দেশও ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের বিরোধিতা করছে। তিনি উল্লেখ করেন, ইরান আগেই হুমকি দিয়েছে, যদি তাদের উপর হামলা হয় তবে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এতে বৈশ্বিক তেল বাণিজ্য কার্যত থেমে যেতে পারে, যা বিশ্ব অর্থনীতির জন্য মারাত্মক হুমকি হবে। জাভারভ একে এমন এক সংকট বলে বর্ণনা করেন যা প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তিনি আরও বলেন, আমাদের সরকার ও রাজনৈতিক বিশেষজ্ঞরা ইরান পরিস্থিতির দিকে গভীরভাবে নজর রাখছেন। আমি আন্তরিকভাবে আশা করি যুক্তরাষ্ট্র ইরানের উপর পূর্ণমাত্রার আগ্রাসন বা ব্যাপক বোমা ও ক্ষেপণাস্ত্র হামলার মতো চরম পদক্ষেপ নেবে না, কারণ তা সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ ডেকে আনবে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করা ছিল তুলনামূলকভাবে ছোট ঘটনা, কিন্তু ইরান একটি ৮ কোটি মানুষের দেশ, ভালোভাবে সশস্ত্র ও প্রস্তুত। যদি প্রতিক্রিয়া আসে তাহলে আশপাশের বহু দেশ, এমনকি ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলিও ক্ষতিগ্রস্ত হবে। জাভারভের মতে, শুধু বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র দিয়ে ইরান সমস্যার সমাধান সম্ভব নয়, যে কোনো পরিস্থিতিতেই স্থল অভিযান দরকার হবে। কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি ইরানের এমন অভিযান চালাতে পারবে? তার মতে এটা মোটেও সহজ হবে না। তিনি বলেন, ইরানিরা সাহসী জাতি, যাদের ইতিহাস দীর্ঘ এবং যারা নিজেদের ভূমি রক্ষা করতে জানে। তিনি আশার কথা জানিয়ে বলেন, সম্প্রতি খবর এসেছে যে মার্কিন ও ইরানি ওয়ার্কিং গ্রুপের মধ্যে যোগাযোগ শুরু হয়েছে এবং তিনি আশা করেন পরিস্থিতি যুদ্ধের দিকে গড়াবে না। এই সতর্কবার্তা এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং সম্ভাব্য হামলার হুমকির কারণে তেহরান ওয়াশিংটন উত্তেজনা তীব্র হয়েছে। রোববার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায় তাহলে তা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জবাবে বলেন, ইরান যদি পারমাণবিক চুক্তিতে না আসে তাহলে খামেনির হুমকি সত্যি কিনা তা যুক্তরাষ্ট্র বুঝতে পারবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পুনর্ব্যক্ত করেন যে ইরানের ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা সক্ষমতা আলোচনার বিষয় নয়। তবে তিনি বলেন, ইরান কূটনীতির জন্য উন্মুক্ত যদি তাদের আইনগত অধিকার ও নিরাপত্তা সম্মান করা হয়। এদিকে ইরান থেকেও কড়া হুঁশিয়ারি এসেছে। এক শীর্ষ ইরানি সামরিক কমান্ডার বলেছেন, ইরানের নিরাপত্তা বিপন্ন হলে মধ্যপ্রাচ্যে আর কেউ নিরাপদে থাকবে না। খাতাম আল আনবিয়া সদর দপ্তরের উপকমান্ডার কুমার হায়দারি বলেন, ইরান কখনোই এমন পরিস্থিতি মেনে নেবে না যেখানে ইরান অনিরাপদ থাকবে আর অন্যরা নিরাপদে থাকবে। তিনি সতর্ক করেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের নিরাপত্তা হুমকির মুখে ফেলে তবে যুক্তরাষ্ট্রকে সমর্থনকারী দেশগুলো ইসরায়েল সহ তাদের নিরাপত্তাও হারাবে। তিনি বলেন, এসব শক্তিকে পরাজিত করে অঞ্চল থেকে বিতাড়িত করা হবে। এদিকে যুদ্ধের আশঙ্কার মধ্যে কূটনৈতিক অগ্রগতির ইঙ্গিত মিলছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার নির্দেশও দিয়েছেন। ইরানি সংবাদ সংস্থা ফার্স জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক ইস্যুতে আলোচনা শুরুর সিদ্ধান্ত নিয়েছে তেহরান। সম্প্রতি আরও কিছু প্রতিবেদন ইঙ্গিত পাওয়া গেছে, সৌদি আরব প্রথমবারের মতো সাবমেরিন বহর গঠনের দিকেও জোরালোভাবে এগোচ্ছে, যা দেশটির নৌ ক্ষমতায় এক ঐতিহাসিক সংযোজন হতে পারে। KF-21 যুদ্ধ বিমান নিয়ে চলমান আলোচনার অংশ হিসেবে সৌদি বিমান বাহিনীর প্রধান কোরিয়া অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ পরিদর্শন করেন, যা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর হওয়ার ইঙ্গিত দেয়। KAI জানিয়েছে, এই সফরটি রিয়াদ ও সিউলের মধ্যে কৌশলগত জ্ঞান, প্রযুক্তি এবং সামরিক অভিজ্ঞতা বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। সৌদি প্রতিনিধি দলকে KF-21 বোমারু যুদ্ধবিমানের নকশা, অ্যাভিওনিক্স ব্যবস্থা এবং ভবিষ্যৎ আপগ্রেড সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত উপস্থাপনা দেওয়া হয়। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেওয়া একটি ছবিতে দেখা যায়, সৌদি বিমান বাহিনীর প্রধান KF-21 যুদ্ধবিমানের ককপিটে বসে আছেন, যেখানে সৌদি আরবের পতাকা শোভা পাচ্ছে। এদিকে আকাশ প্রতিরক্ষার পাশাপাশি সামুদ্রিক নিরাপত্তা জোরদার করতে Saudi Arab diesel electric submarine সংগ্রহের দিকেও এগোচ্ছে। এ লক্ষ্যেই ইতালির বিখ্যাত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ফিনকাইস্তেরির সঙ্গে উন্নত পর্যায়ের আলোচনা চলছে বলে প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি। ডিফেন্স সিকিউরিটি এশিয়া 28 জানুয়ারির এক প্রতিবেদনে জানায়, সৌদি আরব সম্ভাব্যভাবে শক্তিশালী টর্নাডো ক্লাস সাবমেরিন কেনার পরিকল্পনা করছে। এই পরিস্থিতির মধ্যেই আঞ্চলিক উত্তেজনা আরও বেড়ে যায়, যখন খবর আসে যুক্তরাষ্ট্র ইরান সংক্রান্ত সামরিক কৌশল আরও উপসাগরীয় মিত্রদের সঙ্গে ভাগাভাগি করবে না। 31 জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য করেন, যা কূটনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তোলে। একই সঙ্গে তিনি ইরানকে সরাসরি চ্যালেঞ্জ জানান। আয়াতুল্লাহর সাম্প্রতিক হুমকির পর ইরান যেন যুক্তরাষ্ট্রের আরব মিত্রদের উপর আক্রমণ চালিয়ে দেখায়।
ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, ইরানকে অবশ্যই আলোচনা টেবিলে ফিরতে হবে এবং শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক কর্মসূচির অবসান ঘটাতে হবে, নতুবা পরিস্থিতি ভয়াবহ যুদ্ধের দিকে গড়াতে পারে বলেও তিনি হুঁশিয়ারি দেন। ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্বের মূল বিষয় কি? এই সংঘাত কেন 4 দশকেরও বেশি সময় ধরে চলছে? এই বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, তার মতে সমস্যার সার কথা মাত্র দুই শব্দে বলা যায়। যুক্তরাষ্ট্র শক্তি প্রয়োগ করে ইরানকে দখল করতে চায়, আর ইরানের জনগণ ও ইসলামী প্রজাতন্ত্র সেই প্রচেষ্টা রুখে দিচ্ছে। তিনি বলেন, বহু বছর ধরে আমেরিকা ইরানের রাজনীতি, তেল, নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের উপর প্রভাব বিস্তার করেছিল। এখন তারা সেই পুরনো সময়ে ফিরে যেতে চায়, কিন্তু ইরানের জনগণ দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যখন যুদ্ধের হুমকি দেয়, যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান পাঠানোর কথা বলে, তা নতুন কিছু নয়। অতীতেও তারা বহুবার সব বিকল্প খোলা আছে বলে হুমকি দিয়েছে। তবে ইরানি জাতি এসব হুমকিতে ভয় পায় না। ইরান কোনো দেশকে আক্রমণ করতে চায় না, কিন্তু কেউ আঘাত করলে কঠোর জবাব দেওয়া হবে। যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে সেটি কেবল দ্বিপক্ষীয় থাকবে না, পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়বে বলেও তিনি সতর্ক করেন। এই উত্তেজনার জেরে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ব্যাপক সামরিক শক্তি মোতায়েন করছে। কয়েকটি যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ অঞ্চলে পাঠানো হয়েছে। একটি শক্তিশালী পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী যুক্তরাষ্ট্রের সেন্টকম অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যা আরব সাগরের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জলসীমায় শক্তি প্রদর্শনের বড় বার্তা দিচ্ছে। এই রণতরীর ডেকে রয়েছে আধুনিক F-35C Lightning II stealth যুদ্ধবিমান, যেগুলো রাডার এড়িয়ে চলার সক্ষমতা ও দীর্ঘ পাল্লার জন্য পরিচিত। পাশাপাশি রয়েছে একাধিক স্কোয়াড্রনের FA-18E ও FA-18F super Hornet, যা আকাশ যুদ্ধ ও নিখুঁত স্থল হামলায় ব্যবহৃত হয়। এর সঙ্গে যুক্ত আছে EA-18G Growler electronic যুদ্ধবিমান, যা শত্রুর রাডার জ্যাম করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করতে সক্ষম।